জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা রয়েছেন অনার্স ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী, তোমাদের ডিগ্রি পাস কোর্সের আজকে কিন্তু রেজাল্ট দিয়েছে। আমি অলরেডি কিন্তু অনেকগুলো রেজাল্ট দেখেছি, আমি ফেসবুকে এবং ইউটিউবে লাইভ এসেছিলাম। লাইভে এসে তোমাদের কিন্তু রেজাল্টগুলো আমি কিন্তু সবার কিন্তু রেজাল্ট দিয়েছিলাম, যেটা আমাদের ফেসবুক পেজে কিন্তু পোস্ট করা হয়েছে অনেকেরই রেজাল্ট, ঠিক আছে। এই মুহূর্তে সার্ভার ডাউন হয়ে যাওয়ার কারণে আর সার্ভারে এখানে রেজাল্টের যে অপশনটি রয়েছে এখানে আসলে ডিগ্রি ওয়েবসাইটে আর কোনোভাবেই কিন্তু কাজ করতেছে না। তো এখানে can not be rich দেখাচ্ছে। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমনটা হয়, যখনই রেজাল্ট প্রকাশ করা হয় তখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর লোক যখন একসাথে সার্ভারে ঢোকার চেষ্টা করে তখন কিন্তু ওয়েবসাইটটা আর কাজ করে না, হ্যাক হয়ে যায়, ঠিক আছে। এমনটাই হয়েছে কিন্তু এবছরও কিন্তু হয়েছে ডিগ্রি ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের রেজাল্ট দেখতে গিয়ে, ঠিক আছে। যেটা এই সমস্যাটা যেটা হয়েছে এটা এখন আজকে আর কোনোভাবেই রাত দশটা পর্যন্ত কিন্তু এমন থাকবে, ঠিক আছে, আর কোনোভাবে চেক করা যাবে না। তো তোমরা যারা এস এম এস এর মাধ্যমে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট কিন্তু চেক করা যেতে পারে, বাট আমি তোমাদেরকে বলবো তোমরা সবাই এতদিন ধৈর্য ধরছেন, আজকের দিনটা অন্ততপক্ষে ধৈর্য ধরেন, ঠিক আছে। আজকের দিন ধৈর্য ধরলে জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে যে রেজাল্টের যে শিটটি রয়েছে এই লিঙ্কটা কিন্তু কাজ করবে। এখন কোনোভাবে আর অ্যাক্সেস করা যাচ্ছে না, কারণ প্রচুর মানুষের রেজাল্ট দেখার কারণে, ঠিক আছে। আর তোমাদের কারো যদি কোনো ডিগ্রির রেজাল্ট নিয়ে কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওটার কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের পেজটাতে যদি এখনো জয়েন করে না থাকো আমাদের পেজে জয়েন করো, আমাদের পেজের মাধ্যমে তোমাদের কিন্তু সব ধরনের আপডেটগুলো দিব। আর আমাদের চ্যানেল সম্পর্কে তো জানা আছে, নতুন করে বলতে হবে না। তো ডিগ্রির যে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করো। আর ওয়েবসাইটটা আজকে কোনোভাবে আর দশটা পর্যন্ত আমার মনে হয় না যে অ্যাক্সেস করা যাবে, তোমরা চেষ্টা করে কোনো তেমনটা লাভ হবে না। রাত দশটার পরে তোমরা নিজ নিজ আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা রাত দশটার পরে চেক করলে মোটামুটি তোমরা রেজাল্ট কিন্তু দেখতে পারবে। আর তোমরা অনেকে আমাকে মেসেজ করতেছো, সবার মেসেজের রিপ্লাই আসলে অল্প সময় দেওয়া সম্ভব হচ্ছে না, ঠিক আছে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর তোমরা চেষ্টা করো রাত দশটার পরে সবাই চেক করবা, তাহলে আমি আশা করবো তোমরা রেজাল্টগুলো সবাই দেখতে পারবেন।